আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রার্থীর যোগ্যতার মধ্যে বয়স চাওয়া হয়েছে 18 হতে 20 বছর। তো বলা হচ্ছে যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কমপক্ষে এসসি পাস এবং ন্যূনতম জিপিএ 2.50। অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তো শারীরিক মাপ চাওয়া হয়েছে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, এটা হচ্ছে মেধা কোটার ক্ষেত্রে, এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ চাওয়া হয়েছে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 31 ইঞ্চি। তো ওজন লাগবে হচ্ছে বডি মাস ইন্ডেক্স অনুযায়ী, দৃষ্টিশক্তি হচ্ছে স্বাভাবিক অর্থাৎ 6/6। এরপর মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি মেধা কোটার ক্ষেত্রে এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। ওজন হচ্ছে বডি মাস ইন্ডেক্স অনুযায়ী এবং দৃষ্টিশক্তি হচ্ছে স্বাভাবিক অর্থাৎ 6/6। তো প্রার্থীদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে এবং আবেদন ফি দেওয়া লাগবে হচ্ছে 40 টাকা। তো আবেদন শুরু হবে হচ্ছে 1 অক্টোবর 2024 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 অক্টোবর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত। তো নির্বাচন পদ্ধতি বিভিন্নভাবে হবে। তো এক নম্বর হচ্ছে প্রিলিমিনারি স্ক্রিনিং, অর্থাৎ আপনাদেরকে অনলাইনে আবেদন করার পরে আপনাদের তথ্যগুলো যাচাই বাছাই করার পরে একটা রেজাল্ট দেওয়া হবে, যেটা হচ্ছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য। এরপর হচ্ছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট নেওয়া হবে। এক্ষেত্রে হচ্ছে আপনার শারীরিক মাপ গ্রহণ করা হবে, কাগজপত্রগুলো দেখবে এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট নেওয়া হবে, যেমন দৌড়, push up, long jump, high jump, trekking, roping. তো যারা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হবেন তাদেরকে হচ্ছে লিখিত পরীক্ষার জন্য আবার পুনরায় আবেদন করা লাগবে। অবশ্যই লিখিত পরীক্ষার ফি বাবদ 120 টাকা টেলিটক প্রিপেড মোবাইল হতে দেওয়া লাগবে। তো লিখিত পরীক্ষার পরে হবে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, এরপর প্রাথমিক নির্বাচন, এরপর স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন, এরপর হচ্ছে চূড়ান্তভাবে প্রশিক্ষণের অন্তর্ভুক্তকরণ। তো আপনাদের যে যে কাগজপত্রগুলো প্রয়োজন হবে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের দিন, সেগুলো হচ্ছে admit card for physical endurance test, এটা লাগবে হচ্ছে 2 কপি, অবশ্যই ডাউনলোডকৃত প্রিন্ট কপি। এরপর শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, যদি মূল সনদপত্র না থাকে সেক্ষেত্রে মার্কশিট অবশ্যই লাগবে। এরপর হচ্ছে চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি। এরপর হচ্ছে নাগরিকত্ব সনদপত্র, এরপর অভিভাবকের সম্মতিপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি লাগবে। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি লাগবে। এরপর ছবি লাগবে হচ্ছে 3 কপি, সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত।
তো মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে কাগজপত্র লাগবে। এরপর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। এরপর হচ্ছে শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি লাগবে। এরপর হচ্ছে তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রত্যয়নপত্র লাগবে। তো যারা হচ্ছে চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তাদেরকে হচ্ছে 6 মাসে মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করা লাগবে। তো এবার দেখে নেওয়া যাক শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি। তো এখানে হচ্ছে জেলার নাম দেওয়া আছে, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের তারিখ দেওয়া আছে, এরপর লিখিত পরীক্ষার তারিখ দেওয়া আছে এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার তারিখ দেওয়া আছে। আপনারা আপনাদের জেলা অনুযায়ী তারিখগুলো একটু দেখে নেবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।